অবশেষে তিনি এলেন, হামজা চৌধুরী এলেন। এই ছবিটাই বলে দিচ্ছে মিস্টার চৌধুরী লাল সবুজের জন্য কতটা স্পেশাল। ঠিক যতটা ছিলেন সাকিব আল হাসান, মানুষের হৃদয়ে ভালোবাসায় হামজাও যেন ঠিক তেমন। আর মিস্টার চৌধুরী তো আগেই বলেছিলেন সাকিব is an inspiration. এখন বাংলাদেশের মানুষের ভালোবাসা যেন সাকিবের মতোই পাচ্ছেন হামজা, আমাদের হামজা দেওয়ান চৌধুরী। হামজাকে সিলেটবাসীর আদতে বাংলাদেশের স্বপ্নের মতো বরণ। কি ছিল না সব আয়োজন, গণমাধ্যম সবচাইতে বড় যেটা ভালোবাসা নিয়ে মানুষের অপেক্ষা। হামজা হামজা চিৎকার, একটু চাওয়া, একটু হামজাকে দেখা, কারো একটু বেশি হামজাকে ছুঁয়ে দেখা। অবশেষে তিনি এলেন, যেন শরীরে চিমটি কাটার মতো মুহূর্ত। একজন তারকা যার জন্য পুরো দেশের অপেক্ষা, যে খেলেছেন ইংলিশ প্রিমিয়ার লিগে, দক্ষিণ এশিয়ার প্রেক্ষাপটে স্বপ্নের মতো, সেই হামজা এখন বাংলাদেশে। ছোট্ট একটা দেশ যারা ভালোবাসে ফুটবল, এখন ভালোবাসে হামজাকে। টিভি খুলে খোঁজে শেফিল্ডের ম্যাচ। এই মানুষটা আছে দেখেই তো। ঠিক সাকিবের ipl এর শুরুর দিনগুলো, কেকেআরের জার্সিতে সাকিবকে খোঁজা। হামজা চলে এসেছেন, সবাই হাজির, গণমাধ্যমের ফোকাস, সবকিছু এই তারকা কেন্দ্রিক। কদিন আগেই একটা আলোচনা টেবিল গরম করেছে, কে বড় সুপারস্টার, হামজা দেওয়ান চৌধুরী না সাকিব আল হাসান? সেই আলোচনায় বোধহয় এখন অবান্তর। দুজনের খেলা আলাদা, একজন দেশের হয়ে খেলেছেন প্রায় 2 দশক, আরেকজনের শুরু। দুজনকেই ভালোবাসুন না, হামজাকে ভালোবাসুন যেমন আপনারা ভালোবেসেছেন সাকিবকে। হামজা দেওয়ান চৌধুরী, আপনাকে আপনার দেশেই স্বপ্নের মতো করে বরণ করে নেওয়া হলো। নিজের শেকড় না ভোলার জন্য আপনাকে ধন্যবাদ। আপনাকে ধন্যবাদ দেশের মানুষের ভালোবাসার প্রতিদান দেওয়ার জন্য। বিশ্বাস করুন, মানুষ আপনাকে ভালোবাসে, ঠিক হয়তো যেমন ভালোবেসেছে সাকিবকে। Mahfuz Prottoy, BDCricTime.